সাধারণ মানুষ কেমন আছে আপনার কি একবারও জানতে ইচ্ছে করে না? তা আসুন আজকে শুনবো এক অটোরিকশা চালক চাচার কথা, দেখি তিনি কেমন আছেন।
এখনো যদি আওয়ামী লীগ দিয়ে নির্বাচন দেয়, আওয়ামী লীগ এক চান্সে পাস করবে। আওয়ামী লীগের ঠেকানোর মতো কায়দা নাই, কারণ মানুষের এখন ব্রেন বুদ্ধি ঘুরে গেছে। অতএব আওয়ামী লীগের ছাড়া নির্বাচন করলে আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা ভোট কেন্দ্র যাবে না, ভোটও দিব না। যেটা ৭১-এ দেশ স্বাধীন হয়েছে, এই দেশের সকল মানুষের অংশগ্রহণে এই দেশ স্বাধীন হয়েছে, ওইটারে স্বাধীনতা বলে, এটাকে স্বাধীনতা বলে না। এটাকে বলা হয়, এটা হলো স্বার্থ উদ্ধার করেন না স্বাধীনতা। এই দেশের মানুষ লামাই দিয়া এখন কিছু লোক এই যে স্বার্থ উদ্ধার করে লুটতরাজ করে খাইতেছে, নিতেছে, তাহলে এটা হলো স্বার্থবাদী উদ্ধার করেন না এই স্বাধীনতা। এটা মানুষের স্বাধীনতা না। জনগণের যদি স্বাধীনতা হইতো তাহলে জনগণের আজকে সব দিকে ভালো হইতো।
দারুণ কথা বলেছে কাকা,
জনগণের কোনো ভালো নাই, জনগণ মোটেও ভালো না। আপনি প্রত্যেকটা মানুষের জিজ্ঞেস করেন, জনগণ ভালো নাই। এই যে বিএনপি কয় সংস্কার, জামাতে কয় সংস্কার, আরে কি সংস্কারটা করছ?
চাচা অনেক সাহসী।
এটা সাইনবোর্ডের ভিতরে, ওই পোস্টারের ভিতরে লেখা, এরপরে জায়গা জায়গা লাগাই দে, মানুষের এত লিফলেট দে, তাহলে সাধারণ জনগণ বুঝবো যে আপনাদের লেগে এই সংস্কারটা আমরা করতে। সংস্কার তো আমাদের লেগে না, সংস্কার হয়েছে তারা এই যে মনে করেন দেশে এই যে নৈরাজ্য করে মনে করেন আওয়ামী লীগের খেদাইছে, তাকে ফিট বাঁচানোর লেগে এই যে দুর্নীতিটি করছে এই 12-13 মাসে, তাকে এই ফিট বাঁচানোর লেগে এই এখন সংস্কার চায়। এটা আসলে জনগণের সংস্কার না। জনগণ যদি সংস্কার হইতো তাহলে জনগণের এত লিফলেট ধরায় দিত, এই দেখেন আপনাদের লেগে এটা এটা করতে আসি, আগামীতে আমাদের ভোট দিয়েন, এটা আপনাদের সুযোগ সুবিধা মতো হবে। আমাদের তো কেউই জিগাইছে না, আমাদের জিগাইছে কোনো জনগণের জিগাইছে আজ পর্যন্ত বলে আপনাদের লেগে এই সংস্কারটা করতে আসি? কোনো সংস্কার জনগণের লেগে করে না। এটা হলো বাটপারি একটা তাকে। সকল দল মিল্লা এই দেশে আসুক, যারা অপরাধ করছে তাকে বিচার হোক, বিচার শেষে এই দেশের সবাই নিয়ে একটা সুন্দর নির্বাচন দেয়, জনগণ যারে চাইবো সেই দেশে ক্ষমতায়। এতে এখানে আওয়ামী লীগও হোক, চাই বিএনপি হোক, চাই জামাত হোক, চাই জাতীয় পার্টি হোক, সবাই অংশগ্রহণে একটা সুন্দর নির্বাচন হবে, সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে।
শুনলেন তো চাচার কথা, কথাগুলি আপনাদের কেমন লেগেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। আপনি আগেই ভালো ছিলেন না এখন ভালো আছেন?